এদিকে শুনো, বেশি চাঁড় চাঁড় এসো না।
তো কেউ যদি লোকে দেখে না, বলবে দাদা বঠিল।
হ্যাঁ, হ্যাঁ
হ্যাঁ না, নাইলে আরো বুঝতে পারছো না, বাতাসেরও কান আছে, এক করতে 18 হয়ে যাবে।
হ্যাঁ।
যদি তোমাকে পয়সা দিতেই হয় 150 কেনে, আমি 250 দিব।
হ্যাঁ,
তবে 250 দিব।
250 দিবে? তাহলে তো ভালোই হবে।
তবে কোদালটা নিয়ে ওইখানে আমার ক্ষেত দুনের ক্ষেতটা কুড়িয়ে দিবে দাও, দুনের কুড়িয়ে দিবে দাও।
শুনো,
কি
এই ব্যবসা তো চলবে কি নাই?
আর কি,
হাও ব্যবসা।
চলো চলো।
হ্যাঁ, ভালোই হইল। রথ দেখাকে রথ দেখাও, কলাবিকাকে কলাবিকাও, ভেক দেখাকে ভেক দেখাও, তেল খরচকে তেল খরচ। আমার যেটা কাজ সেটা আমার হয়ে গেল। তাহলে ইয়ার পর আমি যাই। হরিদিন তো গেল সন্ধ্যা হলো পার করো আমারে, হরিদিন তো গেল সন্ধ্যা হলো পার করো আমারে।
হে, তুমি কোথায় গেছিলে?
হ্যাঁ, আমি এই বাজার দিকে একটু যাবো বলতেছিলি, তো এথায় দাঁড়ায় দাঁড়ায় কি করছো?
তো আনতে ঘর ওইখানে বসে না।
ও, এইখানেই ঘরটা বটে?
হ্যাঁ,
কে জানে তোমাদের ঘর তো আর আমি দেখি নাই।
তুমি আসবে তবে না দেখা পাবে। তো কতদিন আগে দেখিয়েছিলে?
দেখো কি করে আসবো, আলে তখন আরো তোমাদের ঘরে পাছে আরো সন্দেহ করবে কেন কি, ওই জন্যই ধরে না চলি আমি, খুব কম আসি এই রাস্তায়, আমি আসিই নাই বেশি। তো বলছি তাহলে এখন ভালোই আছো না?
হ্যাঁ, ভালোই আছি। আমি তো যেমন আছি আছি, তুমি কেমন আছো বলি?
আমি দেখো তোমাকে ছাড়া আর কেমন থাকবো বলো, সেইটা মানে কি বলবো, আমার জীবনের কোনো দামেই নাই। হ্যাঁ, তো কপালের ফের তোমাকে তোমার যবে বিয়া হয়ে গেছে না, আর আমার মনের দমে একটা ঠিক নাই।
হ্যাঁ,
তবে যাই হোক কোন রকম বাঁচিয়ে আছি আর কি, থাকতে হবে বাঁচিয়ে, এখন করারও তো কিছু নাই।
নাই, আমারও তো মনে শান্তি নেই, তোমাকে ছাড়ি তো আর ভালো লাগছে নাই না। তার জন্য বাবাকে কতবার বলেছি যে তোমার সাথে বিয়ে দিতে বলেছিলেন।
হ্যাঁ, সে তো বলিয়েছিলে, তো কই আর হইল, এই জন্মে তো আর হইল না আমাদের। ওই ঘুরিয়ে জন্মে যদি মানুষ জন্মি তাইলে যদি হয়, এই জন্মে আমার বেকার গেল আমাদের। হ্যাঁ, অতদিনের দীর্ঘদিনের একটা সম্পর্ক, তোমার বাবা একটু বড় লোক না, ওই জন্য আমাকেও নাই মানিয়ে নিল।
কি করবে?
আর সে তো আর এখন কি করা যায় বলো, উপায় তো আর কিছু নাই।
নাই।
তো বলতেছিলি কোনো বুদ্ধি নাই হবে?
কি বুদ্ধি?
কি বুদ্ধি নাই মানে আমি সেই কি বলবো, ঝুপ ঝুপ মানে তোমাকে আমার মনে পড়ে, অতদিনের মানে পুরানো একটা সম্পর্ক।
অনেকদিন ভুলবার চেষ্টা করেছিলি, ভুলেও ছিলি। এই যেমন আজ যখন তোমার সঙ্গে দেখা হলো না, আর ওইগুলো আরো লোকজন আছে নাকি দেখলি আরো পাছে তোমাকেও রাগাবে। এই যে তোমার সঙ্গে আজ দেখা হলো, মানে এইটা আমার এখন কমসে কম এক মাস মতন ওই ঝুপ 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 মনে হতে থাকবে, বুঝলে না?
হ্যাঁ, তো মনে হলেই করবে কি বলো?
না না, ওইটাই তো বলছি, বলি করার কোনো বুদ্ধি নাই।
তুমি একটা কাজ করো, মাঝে মধ্যে আমাদের ঘর দিকে আসবে।
এ তোমাদের ঘর দিকে চলে যাও, আর তারপরে তোমাদের ঘরের লোকটাই আমাকে নাই ডাং নিয়ে খেয়ে দিবে।
কোনো নাই করবে, ভেন্দা বটে।
ও, তোমার তাহলে হাজবেন্ড একটু ভেদা বটে নাকি?
হ্যাঁ,
তো ভেদা হলো তোমাদের ঘর যদি আমি মাঝে মধ্যে আসি, তো তখন ওই পাড়া প্রতিবেশী আরো সবাই কোনো ভেদা বটে গাঁয়ের লোক,
তখন ভেঁস নিয়ে আসবে, সাধু মাধু।
ও মানে কোনো ভ্যাগ ধরে আসবো নাকি?
হ্যাঁ
তাহলে ভ্যাগ ধরে আলো দেখা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো তাইলে ওইটাই করবো, বুঝলেন না? তাছাড়া আমি মানে কি বলবো, বাঁচায় মরায় সমান হয়ে যাচ্ছি, তোমাকে ছাড়িয়ে থাকতে পারা ফের হয়ে গেছে আমার।
হ্যাঁ,
তো তাইলে ওই পরব তিহার যাবো নাকি?
পরব দিয়ে আর আসিও না, দমে লোক রইবে না।
তাইলে এমনি দিনে আসবো নাকি?
হ্যাঁ
তাইলে কোনো ভেগ দেখায় আসবো, কোনো ভিখারির ভেষ না যে সাধুর বেশ, এই বেশে আসবো, আর তাইলে আমাদের যাই দেখা সাক্ষাৎটা হবে নাকি?
হ্যাঁ, ভিখারি টিখারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাইলে আর কি করা যায়?
আসিও তাহলে, আসিও।
হ্যাঁ, তাহলে আসছি আমি।
হ্যাঁ, এদিকে শুনো, বেশি চাঁড় চাঁড় আসিও না,
হ্যাঁ, না না, চাড়ে নাই আসবো।
যেমন তুমিও বাঁচা রইও আর হামও।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ঘুষাইন তো কাজ করতে হবে না, আমার মনটা আর মানেই নাই। তো কি করব, আরো লোকজন দেখছে নাকি, আমার তো এখনো ডর লাগছে, বুঝলে না? তো কেউ যদি লোকে দেখে না, বলবে দাদা বঠিল, হ্যাঁ না, নাইলে আরো বুঝতে পারছো না, বাতাসেরও কান আছে, এক করতে 18 হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তো যাও, আর কি করব, করার কিছু নাই।
হ্যাঁ, তাহলে আসছি আমি।
হায় রে কপাল, আজ আমার চোখের সামনে যে আমার হব বলেছিল সেই জিনিসটা আজ ভালো সুন্দর একটা শাড়ি পরে ঘুরে বলল। উফ, আমার জীবনটার কোনো দামই নাই ঠাকুর। তবে যাই হোক, বলিয়েছে মাঝে মধ্যে দেখা করব, আমাকে যে কোনো ভেক দেখায় ওদের ঘর যেতেই হবে, তাতে যদি জীবন যায় তো যাবে, সেটা পরের ব্যাপার। তবে মাঝে মধ্যে আসছি আমি, যাই।
মনে হয় এই ঘরটাই বটে। আসিয়েছি তো ভেকটা ধরিয়ে, দেখা যাক তারপরে কতদূর কি হয়। তবে যাই হোক, একটা গান ধরিয়ে এই ভণ্ড সাধুর ভেষ ধরে ভিক্ষা করতে ঢুকি, দেখা পালেই তো কাজটা হয়ে যাবে। আছে মনে হয় এদিকে। ওই আমি গুরু না ভজিয়া কি ভুল করিয়া মানুষের করিলাম কি, ওই আমি গুরু না ভজিয়া কি ভুল করিলাম, মানুষের করিলাম কি। বাবা, মনে হয় ঘরে কেউ নাই, নাহলে অবশ্যই একটা হুড়ুক হাড়াক একটা আওয়াজ শোনাইতো। না, একটু আগুয়াই যাই দেখতে হবে। এই গুরু না ভজিয়া সন্ধ্যা সকালে। ই বাবা, এখনো কোনো আওয়াজ পাওয়া না রে বাবা। মন প্রাণ দিয়া রে। আছো তো বাইরাও গো বাছারা, মনে হয় কেউ নাই। বলছে সাধের যৌবন গেল মোর বিফলে। গানটাও ভুলে গেলি রে বাপ, আমার বড় টেনশনও লাগছে, পাছে আরো লোকে দেখছে নাকি, নাইলে ফালা যদি ধরা পড়ি তাহলে তো মারি আমার পিঠ সিঝান দিবে। ডরও লাগছে আর যাতেও মন যাচ্ছে। হরি দিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে। ও তুমি পারের কর্তা, জেনে বার্তা তাই ডাকি তোমারে। হরি দিন তো গেল, সন্ধ্যা হলো, আমারে।
বলি তুমি কোন বাবাজি?
আমি?
হ্যাঁ।
আমি শ্রী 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 তনুশ্রী ভট্টাচার্য।
তনুশ্রী ভট্টাচার্য?
হ্যাঁ।
তুমি সন্ন্যাসী না গৃহত্যাগী?
বুঝলে, আমি হলি সর্বত্যাগী।
সর্বত্যাগী।
আমার মায়া মমতা লোভ মায়া ছেলা ঘর সংসার কিছু নাই বাবা।
কিছু নাই, যথাই তোমার মানে যথাই সন্ধ্যা হয় তথাই তোমার ডেরা।
হ্যাঁ। হ্যাঁ, গাছতলায় আমি থাকি।
গাছতলায় থাকো। তাহলে তুমি মানে ধ্যানী যোগী, মুনি ঋষি সব তুমি।
যা বলবে, যা বলবে। হ্যাঁ, ঘর দুয়ার আমার কিছু নাই।
ও, তো তাইলে এখন হঠাৎ করে ওই মানে দুটি চাইছো?
ওই যাই হোক দুটি দাও, আর কি বলবো। হ্যাঁ, যা দিবে চাল ডাল আলু টাকা পয়সা যা দিবে আমি ওইটাই আমার সন্তুষ্ট, বেশি কিছু লোভ আমার নাই।
ও ওইটাই। ও লোভ লালসা তোমার একদম নাই?
না না, আমার একবারে লোভ না, কিচ্ছু নাই।
ও মনের বাসনা কিচ্ছু নাই? ও
শালা বলেছিল যে কোনো ভ্যাগ দেখায় আসবে, আমি দেখা করব, এ কোনো তো সারা শব্দ মিলছে না রে বাপ। পাছে অন্য ঘরে ঢুকিয়েছিল কি? তবে নাই নাই, মনে হয় এই ঘরটাই বটে যেভাবে বলিয়েছে। তো এখনো পর্যন্ত কোনো সাড়া নাই, ঘরে আছে না নাই?
তো বলি বাবাজি কোনো বলছো নাকি?
না বাবা না, আমি কোনো বলি নাই বাবা, বলছি তাড়াতাড়ি বিদায় করলে আমি যাই আর কি, এই কথাটাই বলছি, অন্য কোনো নাই বলি বাবা।
ও বিদায়।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে আমি আমার বউটাকে ডাকছি।
হ্যাঁ হ্যাঁ
বলি কোন দিকে গেলিস? বেড়াই, বাবাজিকে বিদায় কর।
এই আমি তোমাকে যেমন বলেছি অমনি করেছি নাকি?
হ্যাঁ, তুমিই তো বলেছ যে কোনো ভ্যাগ দেখায় আসবে, তো এই জন্য আমি সাধুর মানে ভ্যাগ দেখাই ভিক মাগতে চলে এসেছি। হ্যাঁ,
আর ঘরে তো লোকটাও আছে।
ঘরে তো লোকটা আছে, তখন তুমিই তো বললে যে আমার স্বামীটা ভেঁদা বটে, তার জন্য আমি বলি তাহলে ঠিকই কাজ হবে এই বলে আমি চলে আলি। তো তোমার ঘরের লোকটা তো ওদিকে গেল এখন, তো ঘরের লোকটা কোনো রকম করে বিদায় করতে নাই পারবে?
না নাই, যাবে কি না?
হ্যাঁ, যাবে কি না?
না,
তাহলে এখন আমি কি করবো?
ঘুরে যা।
না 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 না, ঘুরে আমি যাব না, আমি আসিছি মানে তোমার সঙ্গে একটু একাকিত্বে আমাকে সময় কাটাতেই হবে, নাহলে আমি কিন্তু যাব না।
তাহলে কি বুদ্ধি করবো বলো তুমি?
আমি কি বলবো, তোমার ঘর আসিছি, তুমি আসতে বলেছ, এখন যা বুদ্ধি করবে তুমি করো।
ঠিক আছে, আমি একটা বুদ্ধি করেছি, তুমি একদম চুপ দিয়ে রো।
হ্যাঁ তো ঠিক আছে, যা বলবে তাই।
আসো আসো, শোনো এদিকে।
কি হলো তো, দুটি চা দিয়ে বিদায় করলে তো হবে।
নাই না, এই সাধুটা আমার লোক 150 টাকা পয়সা খুঁজছে।
পয়সা এখন বললে ও বলছে আমি গৃহস্থ কিসে, তোর পয়সা কি? আর পয়সা যদি দিতে হয় আমি কাকু ফ্রি পয়সা দিব না। শুন
নাই বাবাজি দেও না, বুঝলেন আমি প্রত্যেক দিনই যে নাই আসি তোমাদের দুয়ার আসিছি, আমার বুঝলেন একটা বিশেষ কাজ বটে, ওই জন্য আমি 150 টাকা পয়সা।
তো সাধু বাবাদের আর কি কাজ? কি গৃহস্থ কি সাধুদের আর কি কাজ? ও ফল টল খাই তো থাকে না। আমি ফ্রি পয়সা দিব না। তবে শুনো,
হ্যাঁ বলো।
যদি তোমাকে পয়সা দিতেই হয় 150 কেনে, আমি 250 দিব।
হ্যাঁ
তবে 250 দিব।
250 দিবে?
তবে তবে কোদালটা নিয়ে ওইখানে আমার খেয়াল জুনের ক্ষেত্রে কুড়িয়ে দিবে দাও, জুনের কুড়িয়ে দিবে দাও।
তাহলে তো ভালোই হবে। না দেখো, আমরা সাধু সন্ন্যাসী মানুষ, আমরা কি তোমার জুহার কিনে দিব?
সেটা আমি জানি না, সাধু সন্ন্যাসী হোক আর যে হোক, আমার কাম না করলে আমি কাকু দাম দিই নাই, তো একটা ফাটা টেকলি আমি কাকু দিই নাই। ওই কোদালটা দিবি যা, আর খেতটা দেখান দিবি যা, কুড়া হলে আমি পয়সাটা দিব।
হ্যাঁ
হ্যাঁ না, আমি ঘর দিকে যাচ্ছি।
হ্যাঁ শুনো বলি, দেখো আমার বুদ্ধির কাজে লাগলো না?
হ্যাঁ, বুদ্ধিটা তার কাজে লাগেছে। কি করে কাজে লাগলো বলো?
কি করে নাই, এখন তো ক্ষেত দিকে তোমাকে আমি ক্ষেত দেখান দিতে যাবো, আমাদের কাজটা হয়ে যাবে।
ও, আর লোকে যদি দেখে যে সাধু বাবা জুনহারি কুড়িতে আসেছে, তখন আমার কি কি ব্যবস্থা হবে?
কিছু নেই, বলবো আমার দাদা ওটাই।
তাহলে আমাকে এলে সব গুছাতে হবে।
হ্যাঁ কিছু হবে।
হ্যাঁ, তাহলে এক কাজ করো, তোমার ওই স্বামীটাকে, তোমার স্বামীটাকে দুটি ভাত খেতে দাও, আর কোদালটা নিয়ে বাইরাও, তুমিও খাসিলাটা নিয়ে বাইরাও, আর আমি এইটা তা করতে গুছাচ্ছি, গুছাই নিয়ে যাই জুনহার কুড়িতে লাগিয়ে যাবো, আর আসবার সময় ঘুরে পরে নিয়ে চলে আসবি।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, যাক, ভাতটা খেতে দিবে। যাক, ব্যাগটা দেখাই, আমার আসল কাজটা আমি হাসিল করি। এটা খুলে নিয়ে জুনহারটা কুড়ব, টুকু বা জুনহার কুড়তে হইলো, কিন্তু আমার পুরানো ভালোবাসাটার সঙ্গে তো দেখাটা করা হবে, আর আসবার সময় ঘুরে আবার পরে নিয়ে বাদ চলে যাবো। বুদ্ধি আছে আমার কম নাই, এমনিতে আমি এই ব্যাগ দেখাই না, কখন বাইরাই কখন নাই। আমার মনটা হলুস আর তুলুস।
চলো স্যার, চলো।
হ্যাঁ যাবো, তাইলে আমি এই ব্যাগটা আমার গুছাই না,
হ্যাঁ হ্যাঁ
ঝোলায় ঢুকাই, তাহলে জামাটা গুছাচ্ছি।
হ্যাঁ
যাই বাবা, জুনহারি কুড়ি।
চলো চলো চলো, লোক কোথায় চলো।
হ্যাঁ, এটা ব্যাগটা নিয়ে যাবো।
হ্যাঁ নিয়ে চলো, নিয়ে চলো।
হ্যাঁ,
এই তো এটা বটে, লো কুড়ো।
এইটা বটে।
হ্যাঁ
তাহলে তুমি এখানে বসে থাকো, দিচ্ছি কুড়িয়ে।
হ্যাঁ দেও দেও দেও।
হ্যাঁ শোনো,
কি
এই ব্যবসা তো চলবে কি নাই?
আর কি?
হাও ব্যবসা।
চলো চলো,
হ্যাঁ, এই থাক জুনহারি।
নিয়ে চলো, নিয়ে চলো।
হ্যাঁ চলো।
না তোমার ঝোলা ঝোলা ঝপড়িল।
দেখলি বুদ্ধি বা তোমার আছে। হ্যাঁ, জুনহারি কুড়াকে জুনহারি কুড়াও, 250 টাকাকে 250 টাকাও, আর দেখাকে দেখাও।
হ্যাঁ দেখা
তাহলে এখন আমি কি করব?
করো।
ড্রেসটা পরে নেব।
হ্যাঁ চাঁড়ে পরে লো, নাই তো লোকে দেখবে, লোকে দেখবে, চাঁড়ে পরো।
হ্যাঁ, তাড়াতাড়ি সাধুর ড্রেসটা ঘুরে লাগাইনি।
হ্যাঁ।
হ্যাঁ, যাই হোক, এরকম মাঝে মধ্যে আসবো। হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ,
হাউ হাউ বছর আসবে?
এক বছর পর।
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে তখন কি ভেক নিয়ে আসবো?
হ্যাঁ। ভিখারি।
ভিখারি ভেক তো একবার করলি, আর দৈনিক এই একটা ভেকে হয়।
এই যে সাধু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা।
পড়ো চাঁড়ে পড়ো।
হ্যাঁ, লোকজন আসছে নাকি?
ওদিকে হাত গেলে আসতেও পারে।
আমার এলে ডুপ্লিকেট ন, তোমার স্বামী যেমন বুঝতে না পারে ড্রেসটা ডুপ্লিকেট বটে। হ্যাঁ, তুমি তাহলে টপ করে আমি যাতে যাতে বিদায় করে দিবে। হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো।
হ্যাঁ। আসো আসো।
তাহলে টপ করে আমাকে বিদায় করো। হ্যাঁ, তাহলে কোথায় ঘরে তো জানতে না পাই।
হ্যাঁ। দেও দেও।
হ্যাঁ হ্যাঁ, যাক বাবা, লোকজন কেউ নাই।
হ্যাঁ।
হরিদিন তো গেল সন্ধ্যা হলো, পার করো আমারে, হরিদিন তো গেল সন্ধ্যা। কত দেরি করছি রে বাপ?
লো লো লো, 250 টাকা নেই, 300 টাকা লো।
300 দিলে?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে এক কাজ করো, 300 যখন দিলে তা আমি আর পয়সার লেগে কি করবো?
হ্যাঁ। হ্যাঁ।
তুমি 200 লাও, তোমার কোনো কিছু এই মেকআপ টেকআপ কিনে হোক, আর আমি 100 নিয়ে যাই তেল ঢুকাই আর ঘর যাবো।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, লোকজন তো দেশে নাই না?
হ্যাঁ। না।
হ্যাঁ, তাহলে আমি যাই।
না। হ্যাঁ।
ভালোই হইল, রথ দেখাকে রথ দেখাও, কলা বিকাকে কলা বিকাও, ভেক দেখাকে ভেক দেখাও, তেল খরচকে তেল খরচ, আমার যেটা কাজ সেটা আমার হয়ে গেল। তাহলে ইয়ার পর আমি যাই। হরিদিন তো গেল সন্ধ্যা হলো, পার করো আমারে, হরিদিন তো গেল সন্ধ্যা হলো, পার করো আমারে। নাই, ওইদিকে আর দুটো লোক আসছে বাপ, তার আগে আমাকে সাইড কেটে পালাতে হবে না, যে দেখতে পাই ভেকধারী জীবন লিবেক, এক যাত্রা বাঁচিয়েছি। হরিদিন তো গেল সন্ধ্যা হলো, পার করো আমারে।